এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটাও নিতে পারেন আপনি এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওনার ডিজাইনটা হবে কত সুন্দর একটি ওনার ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা এই ডিজাইনটাও নিতে পারেন এই ডিজাইনটা প্রাইস নিচ্ছি কিন্তু আমরা একদম রিজনেবল একটা প্রাইস আমাদের সামনে ডিজাইন কামিদের সামনে ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এই হচ্ছে কামিদের সামনে ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে কামিদের ব্যাক পার্ট ব্যাক পার্টটা অনেক সুন্দর খুবই স্মুথ কোয়ালিটির থ্রি পিস হবে খুবই চমৎকার একটি প্রিন্টের মধ্যে এই হচ্ছে আমাদের সামনের সাইড এই ডিজাইনটা স্ক্রিনশট স্ক্রিন দিয়ে দিব আমরা আর এই হচ্ছে আমি যে পিছনের সাইড হবে পিছনের সাইড দেখুন খুবই আনকমন একটি পিছনের সাইড হবে আর নটা খুবই আনকমন একটু অন্য হবে এই ডিজাইনটার প্রাইস নিচ্ছি কিন্তু মাত্র আমরা সাতশো পঞ্চাশ টাকা আসসালামু আলাইকুম এভরিওয়ান আজকে কিন্তু নতুন নতুন কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন থাকবে খুবই আনকমন যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ইনশাআল্লাহ ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং আমাদের ইমো নাম্বারে ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে পেয়ে যাবেন এবং যারা সরাসরি আসবেন তারা কিন্তু আমাদের দোকানের ঠিকানায় চলে আসতে পারেন আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে অবস্থিত আমাদের মার্কেটে আমাদের মার্কেট লায়ন টাওয়ারে অবস্থিত আমাদের দোকান ফুরকান ফেব্রিক পনেরো এবং ষোলো নম্বর দোকান পনেরো ষোলো নম্বর দোকান আসলে আপনারা দেখবেন ফুরকান ফেব্রিক্সের বিশাল বড় দোকান এখান থেকে আপনারা প্রোডাক্টগুলো বেছে বেছে নিতে পারবেন এ এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের আজকের আইটেম অনেক সুন্দর সুন্দর আইটেম থাকবে এবং ভালো ভালো থ্রি পিস থাকবে যারা একটু স্যালোয়ার প্রিন্টের মধ্যে থ্রি পিস চাচ্ছেন স্যালোয়ার প্রিন্টের মধ্যে থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর কামিজ হবে এই হচ্ছে কামিজ এই হচ্ছে কামিজের স্যালোয়ার আমরা একটু দেখিয়ে দিই একটু আলাদাভাবে এই হচ্ছে কামিজের স্যালোয়ার আর এই হচ্ছে কামিজের অন্যটা তিনটা একসাথে রেখে দিলাম পাশে বাঁধবেন একটা ব্যাগ আচ্ছা এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখবো ফাস্টটা দেখুন এই হচ্ছে কামিজের ফার্স্টটা দেখুন কত সুন্দর ডিজাইন এটা কিন্তু পাকিস্তানি আপডেট কালেকশান এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন এখানে লেখা থাকবে পাকিস্তানি আপডেট হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি যেটা আমরা স্যালোয়ার প্রিন্ট বিক্রি করি স্যালোয়ার প্রিন্টের এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা স্যালোয়ারটা তো আমরা অ্যাটলিস্ট আপনাদের দেখিয়ে দিয়েছি এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা দেখুন এই হচ্ছে স্যালোয়ার প্রিন্ট হবে এই ধরনের থ্রি পিস আমার কাছে প্রচুর রয়েছে আজকের ভিডিওতে এই ধরনের থ্রি পিসের পাশাপাশি আমরা আজকে আপনাদের দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি তিনশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা দামের থাকবে সিকোয়েন্সের মধ্যে থাকবে থাকবে আরং কটনের মধ্যে বেশ কিছু কালেকশন থাকবে এটার মধ্যে দুইটা কালার যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা নিতে পারেন এরপরে এই ডিজাইনটা একটু দেখি এই ডিজাইনটা মাশাল্লা এই হচ্ছে কামিজ এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে স্যালোয়ার কাপড় এই হচ্ছে অন্য সালোয়ার কাপড়টা কিন্তু ব্যতিক্রম সালোয়ার এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় যেই ফেব্রিক দিয়ে জামা তৈরি করা হয়েছে সেই ফেব্রিক দিয়ে স্যালোয়ারটা তৈরি করা হয়েছে তাই এগুলো একটু দাম বেশি এবং প্রিন্ট করা স্যালোয়ারের দামটা একটু বেশি থাকে এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা মার্শাল্লা এত সুন্দর কিউট একটি জামা হবে তা এটাও কিন্তু সেম প্রাইজে নিতে পারেন মাত্র নয়শো নব্বই টাকা দামে এই থ্রি পিসগুলো নিতে পারেন নয়শো নব্বই টাকা দামে এই থ্রি পিসগুলো নিতে পারেন এই হচ্ছে আমি যে ব্যাকপার্ট নিচে হাতার কাপড় সোবার কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন সোবার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো নিতে পারবেন দেখাবো কামিজের অন্যটা দেখুন কত ভালো মানের ডিজাইনের অন্যটা হবে কত ভালো মানের ডিজাইনের অন্যটা থাকবে এই হচ্ছে কামিজের অন্যটা তো এইরকম আমার কাছে স্পেশাল কোয়ালিটির বেশ মানানসই ডিজাইনগুলো আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে যারা পেটি পেটি মাল নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন চলেন আর যারা একটু লো বাজেটের মধ্যে নেবেন তাদের এখন কিছু ব্যতিক্রম কিছু কালেকশন দেখাই এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর এবং খুবই ভালো মানের একটি ডিজাইন হবে বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির সুযোগ রয়েছে আর আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করি খুচরা মোটেই বিক্রি করি না এই হচ্ছে কামিদের অন্যটা দেখেন অন্য ডিজাইনটা দেখেন খুব সুন্দর আমি পুরা অন্যটা খুলে দেখাই ফুল ওনাটা খুলে দেখাই এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন খুবই সুন্দর ভাই আমাদের থ্রি পিসগুলো নিলে অনেকেই প্রশ্ন করবেন থ্রি পিস যারা নতুন শুরু করতে চান যে রঙ কালারটা কেমন হবে আমাদের থ্রি পিসগুলো পুরাপুরি রঙের গ্যারান্টি দেওয়া রয়েছে আপনি রঙ নিয়ে কোনো রকমের টেনশনের কোনো কারণ নাই কারণ আমাদের রঙগুলো হল রঙগুলো হলো পাকা রং ঠিক আছে এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা দেখাবো কত ভালো মানের একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন খুবই সুন্দর খুবই ভালো প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন দাম থাকবে এগুলো ছয়শো টাকা করে এগুলো নয়শো এক হাজার টাকা করে বিক্রি করা যায় আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা মার্শাল্লা অনেক সুন্দর পিছনের ডিজাইনটি হবে এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড় অনেক ভালো ডিজাইনের এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে এবং অন্যটা দেখি যে অন্যটা কন্টাস কালারের মধ্যে অন্যার প্রিন্টটা অনেক ভালো কোয়ালিটির এই হচ্ছে অন্যাটা দেখুন এইগুলো ছয়শো তিরিশ টাকা দামে সুতি থ্রি পিস ছয়শো তিরিশ টাকা করে প্রতিটা পার পিস পেয়ে যাচ্ছেন এখন সময় আপনারা যেগুলো দেখবেন সেগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার জন্য এরপর দেখব জলপাই কালার একটি ডিজাইন দেখব জলপাই কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই দেখুন এই ডিজাইনটা আমরা ভাজ খুলে দেখাচ্ছি এই হচ্ছে কামিজটা দেখুন এই হচ্ছে কামিজটা দেখুন পিনগুলো দেখুন একেবারে সুন্দর সুন্দর পিনগুলো আমরা কিন্তু করছি আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে এরপর দেখবো কামিজের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা সিকোয়েন্সের মধ্যে কিন্তু এই থ্রি পিসের ওনার ডিজাইনটা হবে দেখুন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা তো যারা যারা নেবেন প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন আর যারা যারা অন্য দামে নেবেন তারাও কিন্তু অন্য অন্য দামের থ্রি পিসগুলো দেখতে পারবেন আমরা প্রথমে তো যে ডিজাইনগুলো দেখব সেই ডিজাইনগুলো ছয়টা বা পাঁচটা ডিজাইন দেখে আমরা অন্য দামের মধ্যে দেখার চেষ্টা করব যেহেতু ভিডিওর শুরুতে আমি সংক্ষেপে বলে দিয়েছি কি কি আজকে ভিডিওতে আপনাদের দেখানো হবে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটাও নিতে পারেন আপনি এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওনার ডিজাইনটা হবে কত সুন্দর একটি ওনার ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিদের উন্নার ডিজাইনটা এই ডিজাইনটাও নিতে পারেন এই ডিজাইনটা প্রাইস নিচ্ছি কিন্তু আমরা একদম রিজনেবল একটা প্রাইস মাত্র ছয়শো টাকা এরপর দেখবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা আমরা খুলে দেখাই এই হচ্ছে ডিজাইনটা ছয়শো টাকা দামে কিন্তু এই ত্রিপৃষ্ঠ পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন খুবই আনকমন একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা খুব স্ট্যান্ডার্ড স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখুন খুবই ভালো মানের এই হচ্ছে কামিদের অন্যারটা দেখব অন্যার ডিজাইনটা দেখব খুবই সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইনের ওনা হবে এই হচ্ছে কামিদের অন্যটা তো এই ডিজাইনগুলো কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন পাইকারি দামে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন তো যারা এই দামে নেবেন দ্যাট সিট এখানে যে কটা দেখানো হয়েছে এখান থেকে পছন্দ করে নেবেন এখন কম দামে কিছু কালেকশন দেখাবো তিনশো টাকা দামের কিছু কালেকশন দেখব এই হচ্ছে কামিজটা দেখুন তিনশো টাকা দামের কালেকশনটা দেখব এই হচ্ছে কামিজটা দেখুন সামনের সাইড খুবই আনকমন একটি ডিজাইন হবে খুবই আনকমন ভালো টাইপের মিররে কাজ করা দেখতে অনেক সুন্দর এই থ্রি পিসগুলো কিন্তু হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা দেখব এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি কিন্তু আমরা মাত্র তিনশো সত্তর টাকা করে প্রতি পিস থ্রি পিস নিচ্ছি এবং এই থ্রি পিসে হাতের কাপড়টা আলাদাভাবেই দেওয়া থাকে প্রতিটার মতো আর এই থ্রি পিসে ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি ওনারটা দেখুন কত সুন্দর একটু অন্য হবে কত সুন্দর একটু অন্য হবে এই হচ্ছে কামিজের অন্যটা দাম কিন্তু মাত্র তিনশো সত্তর টাকা দাম নিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা দামে এই থ্রি পিসটা দিয়ে দিচ্ছি এরপর তিনশো সত্তর টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখব এই ডিজাইনটা দেখব এই ডিজাইনটা অনেক সুন্দর এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখি এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা হবে অ্যাশ কালারের মধ্যে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন সামনের ডিজাইনটা অনেক সুন্দর অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারোনা হাতা একসাথেই রয়েছে খুলে দেখার কিছুই নেই যথেষ্ট পরিমাণে সুন্দর থ্রি পিস দেখানো হচ্ছে এরপর দেখব এই ডিজাইনটি এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর যথেষ্ট পরিমাণে সুন্দর একটি ডিজাইন হবে কামিজের সামনের ডিজাইনটা হবে এইটা এবং কামিজের পিছনের ডিজাইনটা একটু দেখাই এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে তো এই ডিজাইনগুলো কিন্তু সেম রেটেই দিচ্ছি এই হচ্ছে স্যালোরনা হাতা অন্য একসাথে রয়েছে এই হচ্ছে কামিজটার কালার এবং এই থ্রি পিসগুলোর কালার হবে দশটা করে কালার হবে আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি কারণ দশটা কালার একজনের পক্ষে নেওয়া সম্ভব না বড় কাস্টমার ছাড়া বড় পাইকার ছাড়া তো যারা যারা ঘরো উদ্যোক্তা যারা যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা অল্প কিছু নিয়েও শুরু করতে পারেন এই হচ্ছে কামিজের স্যালোরোনা হাতার কাপড় একসাথে অ্যাটাচড করা হবে এরপরে যে ডিজাইনটি দেখাবো অরেঞ্জ কালারের একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটি একটু দেখবো কত ভালো মানের একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর ভালো মানের একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজে অরেঞ্জ কালার মধ্যে পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের সামনের সাইড এই হচ্ছে কামিজের স্যালোরোনা হাতার কাপড় একসাথে হবে এরপরে এই ব্রন আমরা দেখাবো সাতশো পঞ্চাশ টাকা মূল্যের কিছু থ্রি পিস এরপরে পাঁচশো আশির মধ্যে দেখাবো বেশ কিছু আধুনিক ডিজাইনের থ্রি পিসগুলো এক এক করে দেখাবো এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইনটা হবে এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন কামিদের সামনে ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে কামিদের ব্যাক পার্ট ব্যাক পার্টটা অনেক সুন্দর খুবই স্মুথ কোয়ালিটির থ্রি পিস হবে তো এই ডিজাইনটা আপনারা চাইলে যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা খুবই আনকমন সামনের ডিজাইনটা পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড়টা হবে স্যালোয়ারে কাপড়টা হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড়টা হবে আর এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে পাঁচ হাত নামার জন্য হবে প্রতিটা থ্রি পিস হবে পাঁচ হাত নামার জন্য হবে রং কালার গ্যারান্টি রং এর কোনো সমস্যা হলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে এই হচ্ছে কামিদের ওন্নাটা তো এই ডিজাইনটার মধ্যে কালার হবে একটাই কালার আমাদের যেই জমজম যেই এ গ্রেড থ্রি গুলো দেখাবো প্রতিটার মধ্যে একটা করে কালার হবে এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে কফি কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন এটার মধ্যে সেম একটাই করে কালার হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন খুবই সুন্দর আনকমন একটি ডিজাইন হবে আর এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখুন খুবই সুন্দর একটি খুবই সুন্দর একটু পিছনের সাইড হবে দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে খুবই সুন্দর এরপর দেখাবো কামিজের স্যালোয়ারটা সালোয়ারটা অনেক বেশ চমৎকার এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা আমরা খুলে দেখাই কত ভালো মানের ওনার ডিজাইনটা হবে কতটা সুন্দর এবং কতটা ভালো মানের ওনার ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন প্রাইস নিচ্ছি কিন্তু মাত্র আমরা সাতশো টাকা সাতশো টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পেয়ে যাচ্ছি এরপরে আমরা দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর সাতশো পঞ্চাশ টাকা দামে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের সাইড খুবই সুন্দর আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা দেখুন কত সুন্দর আনকমন একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের দেখুন আমরা এই ডিজাইনটা দেখাই কত সুন্দর পিছনের সামনের সাইডটা দেখুন কত সুন্দর প্রিন্ট করা হবে আর এই থ্রি কিন্তু প্রাইস কিন্তু নিচ্ছি মাত্র আমরা সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিসগুলো আপনারা আপনাদের দিয়ে দিচ্ছে পাইকারি দামে এই হচ্ছে কামিজটার ওনারটা দেখুন ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওনার ডিজাইন হবে কত সুন্দর আনকমন একটু ওনার ডিজাইন হবে কামিজের সামনের সাইডটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন খুবই সুন্দর এই হচ্ছে কামিজের ওনারটা এরপর দেখব কামিজটার আরেকটি কামিজ দেখব দেখুন এই কামিজটা খুবই ভালো মানের একটি কামিজ হবে এই হচ্ছে কামিজটা দেখুন খুবই ভালো মানে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন এই হচ্ছে এটা স্ক্রিন দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুবই আনকমন একটি ডিজাইন হবে এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা একটু দেখব এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে পিছনের সাইডটা ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিন মাধ্যমে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন ওনার ডিজাইনটা অনেক সুন্দর পাঁচ হাত নামাজি অন্য হবে দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে সেম এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন এরপর এই ডিজাইনটা দেখাই এই ডিজাইনটা মার্শাল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে খুবই চমৎকার একটি প্রিন্টের মধ্যে এই হচ্ছে আমাদের সামনের সাইড এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে দিব আমরা আর এই হচ্ছে কি আমি যে পিছনের সাইড হবে পিছনের সাইডটা দেখুন খুবই আনকমন একটি পিছনের সাইড হবে আর এই হচ্ছে কি আমাদের ব্যাকপার্টটা দেখুন ব্যাকপার্টটা অনেক সুন্দর আর আমাদের কাপড়ের বহরটা অনেক বড় সুতি কাপড়ের মধ্যে এবং খুবই মান সম্পূর্ণ ডিজাইন খুবই মানসম্পূর্ণ ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের অন্যটা দেখাই এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখুন খুবই খুবই ভালো ডিজাইন হবে হবে আনকমন এই ডিজাইনটার প্রাইস কিন্তু মাত্র আমরা টাকা আজকের ভিডিওতে আপনাদের যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজাইনগুলো দেখাবো যে ডিজাইনগুলো দেখলে আপনাদের পছন্দ হবে এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন সামনের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার এবং কালারফুল ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাই এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে কামিজের পিছনের ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা এই দেখুন স্যালোয়ারের কাপড়টা খুবই আনকমন আর এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখবো ওন্নাটা পাঁচ হাত নামাজি ওন্না হবে এই হচ্ছে পাঁচ হাত নামাজি ওন্না হবে দেখুন এই হচ্ছে ওন্নাটা দেখুন ভালো থ্রি পিস পাইকারি দামে নিতে হলে ফোরকানিক্সে যোগাযোগ করুন ফোরকানিক্স অনেক ভালো এবং সুন্দর থ্রি পিসগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ করে নিন এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর পছন্দ করে নিতে হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন খুবই আনকমন একটি ডিজাইন হবে এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইডটা এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে এরপর দেখাবো কামিজের স্যালোয়ারটা দেখুন স্যালোয়ারের কাপড়টা ও সুন্দর এগুলা প্রতিটা এক পিস করে কালার হবে আজকে ভিডিওতে আপনাদের ছয়টা আইটেমের কালেকশান দেখাবো কষ্ট হলে সময় দিয়ে হলেও ভিডিওটা দেখবেন কারণ আজকে ভিডিওটি খুবই ভালো হবে এই হচ্ছে কামিজের অন্যটা দেখুন ওনার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি অন্যার ডিজাইন হবে তো স্ক্রিনশট যারা যারা দেখছেন স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন কারণ স্ক্রিনশটটা দিলেই কিন্তু আপনি অ্যাকুরেট পারফেক্ট মালটা পেয়ে যাবেন এরপর দেখবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস হবে দেখুন কত সুন্দর ভালোভাবে ধরে দেখাই এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর প্রিন্টটা দেখুন একদম জীবন্ত ফুল ফুইটা ইয়েছে এই মনে হচ্ছে এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাই এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা খুবই খুবই সুন্দর এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা এই হচ্ছে কামিজের ওন্নাটা ওন্নাটা দেখাচ্ছি খুবই চমৎকার ডিজাইনের অন্যটা হবে খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওন্নাটা দেখাচ্ছে এই হচ্ছে কামিদের ওন্নাটা তো গাইস যে যেখান থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন কারণ এই থ্রি পিসগুলো খুব ভালো মানের আর এই হচ্ছে থ্রি পিসের ওন্নাটা ওনাটাও অনেক সুন্দর এরপর দেখাবো আর একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এটাও পছন্দ করে নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা খুবই প্রিমিয়াম খুবই সফট মোলাম কাপড়ের মধ্যে এই থ্রি পিসের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের যে পিছনের সাইডটা পিছনের সাইডটা অনেক সুন্দর দেখুন এই হচ্ছে আমি পিছনের ডিজাইন করা হবে এই হচ্ছে কামিজের আমি যে কাপড়টা বেশ চমৎকার একটি মানানসই স্যালোয়ার হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর একটি ওনার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা খুবই আনকমন ডিজাইন হবে এই হচ্ছে ওনার ডিজাইনটা তো ফ্রেন্ডস আমরা যদি এই ডিজাইনগুলো দেখার দেখার পরে কোনো পিসের পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারেন এরপর বলেছিলাম বলেছিলাম যে যে আজকে আজকে এরপর এখানে অনেকগুলো ডিজাইন দেখাবো এইগুলো হচ্ছে চারশো আশির মধ্যে এখন কিছু কালেকশন দেখাবো এই ডিজাইনগুলো দেখুন চারশো আশির মধ্যে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর চারশো আশি টাকার মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের সামনের সাইট আর এই হচ্ছে কামিজের পিছনের সাইট পিছনের সাইটটা বলতে কত সুন্দর একটি পিছনের সাইড দেখুন কত আনকমন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ার আর এই হচ্ছে কামিজের ওন্নাটা দেখবো ওন্নাটা দেখাচ্ছি খুবই সুন্দর টাইপের বড় একটু ওন্না দেখাচ্ছি দেখুন পছন্দ হলে সেম ডিজাইনের সেম কালারের থ্রি পিসটা নিয়ে নিতে পারেন এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা তো গাইস আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে প্রিমিয়াম এবং সবচেয়ে ভালো থ্রি পিসগুলো আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করবো এই হচ্ছে ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এটা গ্রিন গ্রিন কালারের মধ্যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আর এই হচ্ছে কামিদের ব্যাক পার্টটা দেখবে ব্যাক অনেক সুন্দর ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামিদের ব্যাকপার্ট হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ার কাপড়টা দেখুন স্যালোয়ারের কাপড়টা দেখাচ্ছি কন্ট্রাস্ট কালারের মধ্যে দেখুন মিষ্টি কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো কামিজের উন্যাটা উনাটা পাঁচ ছাত নামাজে উন হবে দেখুন পাঁচ হাত নামাজি উন হবে খুবই ভালো মানের ডিজাইনের উন হবে দেখুন এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা দামের মধ্যে চারশো আশি টাকা দামের মধ্যে বেশ ডিজাইনগুলো আপনাদের দেখাবো দেখুন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন খুবই আনকমন একটি ডিজাইন হবে খুবই সুন্দর বল প্রিন্টের মধ্যে আর এই হচ্ছে কামিদের ব্যাক পার্টটা ব্যাক পার্টটা দেখবো কত সুন্দর একটি ব্যাকপার্ট হবে আর কত ভালো মানের একটি স্যালোয়ারের কাপড় দেখাচ্ছি এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা দেখুন অন্যার ডিজাইনটাও অনেক বড় সাইজের একটু ডিজাইন হবে দেখবো আমরা আজকে প্রিমিয়াম কিছু কালেকশন এই হচ্ছে কামিস্টির কালার ডিজাইন ফেব্রিক্সের সব কিছু ভালো মানের এরপর দেখাবো এই ডিজাইনটা চারশো আশি টাকা দামের মধ্যে প্রতিটা থ্রি পিসের কালার হবে আর যারা কালার সহ নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে বলবেন যে এই ডিজাইনের কালারগুলো দেন তাহলে আমরা কালারগুলো আপনাদের দেখাবো আর যারা কালার সাড়া নেবেন দুইটা করে প্রতি ডিজাইনে নিতে হবে দুইটা করে সর্বনিম্ন করে নিয়ে বিজনেস করতে পারেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিজের উন্যাটা দেখুন ওনাটা আমরা ফুলে দেখাই এই হচ্ছে কামিজের ওনাটা দেখুন কত সুন্দর একটি ডিজাইনের ওনা হবে দাম কিন্তু সেম দাম থাকবে মাত্র চারশো আশি টাকা চারশো আশি টাকা সেম দামের মধ্যে এই থ্রি পিসের কালেকশানগুলো নিতে পারেন বিভিন্ন কালারের বিভিন্ন বাহারের থ্রি পিসের ডিজাইনগুলো আমার কাছে পেয়ে যাবেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের সাইড খুবই সুন্দর প্রিন্টের মধ্যে একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে পিছনের সাইডটা দেখুন খুবই আনকমন একটি পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় দেখুন কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা ওনার ডিজাইনটা দেখুন কত ভালো মানের ওনার ডিজাইনটা হবে কত ভালো মানের এই হচ্ছে কামিদের উনার ডিজাইনটা তো এভ্রিওান আমরা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে একদম বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কালেকশানগুলো নিয়ে ব্যবসা করতে পারবো দেখুন এই হচ্ছে এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে এইটার আবার দাম বেশি এটা হচ্ছে প্যাটেল থ্রি পিস এটার প্রাইস পাঁচশো টাকা আমরা এতক্ষণ চারশো আশি টাকা যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে গোলা আহমেদ থ্রি পিস এইগুলো হচ্ছে প্যাটেল থ্রি পিস এটা বিশ টাকা করে প্রতি পিসে বেশি করে দিতে হবে আর এই হচ্ছে মেরুন কালারের সালোয়ার ইসলামপুরের থ্রি পিসের সাথে কোনো থ্রি পিসে মিল পাবেন না ইসলামপুরের থ্রি পিস সবচেয়ে ভালো সবচেয়ে আনকমন থ্রি পিস পাবেন সবচেয়ে ভালো সবচেয়ে আনকমন থ্রি পিস পাবেন এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে খুবই আনকমন থ্রি পিসের মধ্যে এই ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটার এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে এটাও কিন্তু সেম প্রাইস থাকবে পাঁচশো টাকা পাঁচশো টাকা দামে কিন্তু আপনি এই সব থ্রি পিসের কালেকশনগুলো দেখে দেখে নিতে পারবেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটাও কিন্তু মাসাল অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে পাঁচশো টাকায় আপনারা কালাম থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিজের উনারটা অন্যটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা দেখব কত সুন্দর একটি উনার ডিজাইন হবে মাত্র প্রাইস নিচ্ছি পাঁচশো টাকা পাঁচশো টাকায় সেরা সারা প্রোডাক্ট এবং ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন খুবই চমৎকার একটি ডিজাইন হবে খুবই আনকমন খুবই চমৎকার একটি ডিজাইন হবে এরপর দেখাবো জাস্ট কামিদের পিছনের ডিজাইনটা দেখাই এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা দেখাই অন্যার ডিজাইনটা অনেক সুন্দর ভালো মানের একটু অন্য হবে দেখুন এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ইউলো কালারের মধ্যে খুবই ভালো ডিজাইনের থ্রি পিস হবে ইউলো কালারের মধ্যে খুবই ভালো ডিজাইনের থ্রি পিসগুলো হবে এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন রেড কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন দাম থাকবে কিন্তু মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা সলিড প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো কামিজের পিছনের সাইড দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের কাপড়টা দেখুন খুবই সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজের ডিজাইনটা ডিজাইনটা দেখবো আমরা খুবই আনকমন একটি অন্যার ডিজাইন হবে দেখুন এই থ্রি পিস যদি নিতে চান তাহলে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা এরপরে আমরা দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা অনেক ভালো মানের একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের অন্য এই হচ্ছে এই ডিজাইনটা এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইনটা পাঁচশো টাকা দামে কিন্তু এই থ্রি পিসটা নিতে পারবেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে বক্স বক্স ডিজাইনের ভালো থ্রি পিস হবে এইগুলো আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারে কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা হবে অন্য ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু অন্যের ডিজাইন হবে দেখুন কত সুন্দর অন্য ডিজাইনটা হবে যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন স্ক্রিন